প্রত্যেকটা মানুষের জীবনে তওবার প্রয়োজন। মওজুউ সাআতি কুল্লা সাআ, আজও তওবার প্রয়োজন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তওবার প্রয়োজন। কাইফা আউদু ইলাল্লাহ, আমি কিভাবে আল্লাহর দিকে রুজু হব, সমস্ত গুনাহ থেকে পাক ও পবিত্র হয়ে কিভাবে আল্লাহকে রাজি খুশি করে নেব, তার জন্য কিসের প্রয়োজন বলেন? তওবার প্রয়োজন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, তোমরা প্রত্যেকেই পাপী, আর তোমাদের মধ্যে ভালো পাপী হচ্ছে ওই পাপী যে পাপ থেকে তওবা করে নেয়। আর তওবার অর্থই হচ্ছে আর রুজু ইলাল্লাহ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। শয়তান আর মানুষের মাঝখানে পার্থক্য এখানে। শয়তান কখনো ভুল করার পরে, অন্যায়মূলক কাজ করার পরে সে তার অপরাধের উপরে, অন্যায়ের উপরে সে অবিচল থাকে, অটল থাকে, সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে না। আর মানুষ অন্যায় করার পরে, অপরাধ কাজ করার পরে সে যখন উপলব্ধি করতে পারে, বুঝতে পারে যে আমার দ্বারা ওটা এটা অন্যায় হয়ে গেছে, এটা আমার দ্বারাই পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, এটা অপরাধ হয়ে গেছে, তো যখনই সে উপলব্ধি করতে পারে সে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সে ওই গুনাহের ওপরে অটল থাকে না, অবিচল থাকে না। তো মানুষ আর শয়তানের মাঝখানে পার্থক্য এখানে। আল্লাহর কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করা এটা অনেক বড় ব্যাপার। আপনি যতই ভুল করেন না কেন, যতই পাপ করেন না কেন, আপনার পাপের থেকে, আপনার ভুলের থেকে, আপনার ভুল যত বড়ই হয়ে যাক না কেন, আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর দয়া তার চাইতে অনেক গুণ বেশি বড়, ঠিক কিনা বলেন? আপনার পাপ যদি হয়ে যায় নদী নালা খাল বিলের পানির মতো, পানির সমান, তাহলে মনে রাখবেন আল্লাহর রহমত দরিয়ার পানির সমান, ঠিক কিনা? আপনার পাপ যদি হয়ে যায় পাহাড় সমান, তাহলে আল্লাহর রহমত হচ্ছে আকাশের সমান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ইমানদারগণ, হে আমার বান্দারা, তোমরা পাপ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, তো কী হয়েছে? তুমি তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তবে তওবাটা হতে হবে তওবার মতো তওবা। সকালে তওবা করলাম, দুপুরে গিয়ে আবার পাপ করলাম, দুপুরে তওবা করলাম, আবার রাত্রে গিয়ে পাপ করলাম, এটা যেন না হয়। তওবার মতো তওবা করলে আল্লাহ পাক অবশ্যই মাফ করবে।
আপনি উজু করে যায় নামাজটা বিছিয়ে দিন, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যান, সেজদায় গিয়ে চোখের পানিটা ছেড়ে দিন। আপনার চোখের পানি যখন চোখ বেয়ে, নাক বেয়ে, গাল বেয়ে যখন জমিনে এসে পড়বে, তো জমিনে পড়ার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবে। আল্লাহর কাছে দুইটি ফোঁটা অত্যন্ত দামি। একটা ফোঁটা হচ্ছে যুদ্ধের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা, আর দ্বিতীয় ফোঁটা হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। এই দুইটি ফোঁটা আল্লাহর কাছে অত্যন্ত দামি। এর চাইতে শক্তিশালী বস্তু আর কিছু হতেই পারে না। এই জন্য বিশ্বনবী বলছেন, কুল্লুকুম খত্তাউন খয়রুল খত্তাইন আত-তাওয়াবুন, তোমরা প্রত্যেকেই পাপী, তোমরা প্রত্যেকেই কি পাপী। এখানে আমাদের মধ্যে কেউ আছে যে পাপ করিনি কোনোদিন, অন্যায় করিনি? কেউ আছে? হাত তুলে দেখান তো একটু, যে আমি কোনোদিন পাপ করিনি। এমন কেউ আছে? এমন কোনো আল্লাহর ওলি বান্দা এখানে নেই। তাহলে বুঝতে হবে যে আমরা সবাই পাপী। আমরা কি শুধু পাপী না পাপীর ঘরের পাপী বলেন তো? পাপীর ঘরের পাপী, ঠিক কিনা? আমি নিজে পাপী, আমার বাবা পাপী, আমার দাদা পাপী, আমার চোদ্দ গোষ্ঠী পাপী। আমি শুধু নিজে পাপী না, বরং আমি পাপীর ঘরের পাপী। এই জন্য আল্লাহ রসুল বলছেন কুল্লুকুম খত্তাউন, তোমরা সবাই পাপী, আর তোমাদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হচ্ছে ওই পাপী যে পাপ করার পরে কি করে নেয়? তওবা করে নেয়। তো আমরা সবাই তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তওবা করবে না কি? হাত তুলে দেখান তো, বুঝে হাত তুলছেন তো? তওবা করবে না কি? আমি এইটা বলবো। এখানে ভালো করে শুনতে হবে, বুঝতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কানজুল উম্মাল দশ হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে হায়াত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্না আমামাকুম আকাবাতান কাউদান আজুজুহাল মুসকিলুন, হে লোক সকল, তোমাদের সম্মুখে একটা ভয়ঙ্কর ওয়াদি আছে। ওই ভয়ঙ্কর ওয়াদিটা পার করা ভারী ব্যক্তিদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। যেমনভাবে মাথার উপরে ভারী বোঝা নিয়ে প্রবাহিত নহর নদী খাল বিল পার করাটা যেমনভাবে কষ্টকর হয়ে যায়, ঠিক অনুরূপভাবে গুনাহের বোঝা মাথায় নিয়ে মৃত্যুর পরের ওই কবর, পুলসিরাত, হাসর, এই ভয়ঙ্কর ওয়াদিগুলো পার করা খুবই কঠিন হয়ে যায় গুনাহগারদের জন্য। এই জন্য আমাদের সর্বসময় সর্বক্ষণ সর্বদাই আল্লাহর কাছে সমস্ত গুনাহগুলোকে মাফ চেয়ে তওবা করে নেওয়া।
এ তওবা ইসলাম ধর্মের একটা বৈশিষ্ট্য। ইসলাম ধর্ম বাদ দিয়ে পৃথিবীতে কোনো ধর্মের মধ্যে তওবা নেই, তওবার সুযোগ কোনো ধর্মের মধ্যে নেই, একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে। বিশেষ করে হিন্দু ধর্মের মধ্যে যখন কেউ পাপ করে তো তাকে শোনানো হয় যে তোর আর মাফ নেই, তোর আর কি নেই, তোর আর মাফ নেই, তুই আর পরের জন্মে মানুষ হতে পারবি না, তোকে জন্তু জানোয়ার হতে হবে, গরু ছাগল হতে হবে, কুকুর বিড়াল হতে হবে। কারণ তারা পুনর্জন্মে বিশ্বাসী। তারা মনে করে যে এই দুনিয়াতে একটা মানুষের সাতবার পর্যন্ত পুনর্জন্ম হয়। এই জন্মে যে ভালো কাজ করবে পরের জন্মে সে মানুষ হয়ে জন্মাবে, আর এই জন্মে যে খারাপ কাজ করবে সে পরের জন্মে জন্তু জানোয়ার হবে। যত বড় ধরনের পাপ করবে সে তত বড় ধরনের হিংস্র জন্তু হবে। এটা তাদের বিশ্বাস। কিন্তু আমাদের বিশ্বাস কি? আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের পুনর্জন্ম নেই। ইসলামের মধ্যে কি নেই? পুনর্জন্ম নেই, বরং পুনরুত্থান আছে। দ্বিতীয়বার উঠানো হবে ময়দানে মহাশরে আল্লাহর সম্মুখে বিচার দিবস। এই দুনিয়াতে আমরা যা কিছু করছি সেখানে জবাবদিহি হতে হবে। তো ইসলাম ধর্মের মধ্যে পুনর্জীবন নেই, পুনরুত্থান আছে, দ্বিতীয়বার ওঠানো হবে, ঠিক কি না? তো হিন্দু ধর্মের বিশ্বাস যে পুনর্জন্ম হয়, একটা মানুষের সাতবার পর্যন্ত পুনর্জন্ম হয়, যে এই জন্মে ভালো কাজ করবে পরের জন্মে সে মানুষ হবে, আর এই জন্মে যে খারাপ কাজ করবে পরের জন্মে সে জন্তু জানোয়ার হবে। তো যখন কোনো হিন্দু পাপ করে তো তাকে শোনানো হয় যে তোর আর মাপ নেই, তুই আর পরের জন্মে মানুষ হতে পারবি না, জন্তু জানোয়ার হতে হবে। সে তখন চিন্তা করে যে একটা মাত্র পাপ করার কারণে আমি আর মানুষ হতে পারবো না, আমাকে জন্তু জানোয়ার হতে হবে, তাহলে একটা পাপের ওপরে দাঁড়িয়ে আছি কেন? এই বলে সে পাপের পর পাপ করতে থাকে, পাপের পর পাপ করতে থাকে, পাপ করতে করতে এক পর্যায়ে সে একটা বড় ক্রিমিনাল হয়ে যায়, এমনকি সে মানুষ হত্যা করতেও দ্বিধাবোধ করে না। তো হিন্দু ধর্মের মধ্যে ওই তওবা নেই। কি নেই? তওবা নেই, যে একটা মানুষ ভালো হয়ে যাবে, তার জীবনের সমস্ত গুণাগুলোকে মিটিয়ে দেওয়া হবে, এমন জিনিস তাদের ধর্মের মধ্যে নেই। তওবা একমাত্র ইসলাম ধর্মের মধ্যে আছে। ইসলাম ধর্মের মধ্যে বান্দা যতই পাপ করে করুক না কেন, যতই অপরাধ করুক না কেন, প্রতি কদমে কদমে আল্লাহ রব্বুল আলমী শোনাচ্ছে যে হ্যাঁ আমার বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো তো কী হয়েছে, আমার কাছে তওবা করো, তোমার জীবনের সমস্ত পাপগুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে দেবো। পড়েন সুবহানাল্লাহ। তো ইসলাম ধর্মের মধ্যে তওবার সুযোগ আছে। এমনকি যদি বেধর্মীরাও, যদি গায়ের কম, এমনকি হিন্দু ভাই বোনেরাও যদি ইসলামের কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যায়, তওবা করে যদি মুসলমান হয়ে যায়, তো আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেও মাফ করে দেন, ঠিক কিনা বলেন? শুধু মাফ করেন না, বরং তাদের জীবনের সমস্ত পাপগুলোকে নেকি দ্বারাই সাজিয়ে দেন।
এই তত্ত্বটা আল্লাহ পাক দিয়েছেন উনিশ পাড়ায় সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযিনা তাবু ওয়া আমানু ওয়া আসলাহু, যারা ঈমান আনবে এবং তওবা করবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো কাজ করবে, নেক কাজ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি ওদের জীবনের সমস্ত পাপগুলোকে নেকি দ্বারাই পরিপূর্ণ করে দেবো। পড়েন সুবহানাল্লাহ। তো কোনো বেধর্মী যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলমান হয়ে যায় এবং ইসলামের সমস্ত কাজগুলো করতে শুরু করে দেয়, তাদের জীবনের সমস্ত পাপগুলোকে আল্লাহ পাক শুধু মাফ করে দেন না, বরং ওই পাপগুলোকে নেকি দ্বারাই পরিপূর্ণ করে দেন। তো ইসলাম ধর্মের মধ্যে একটা সুযোগ আছে যে তওবা, প্রতি কদমে কদমে শোনানো হচ্ছে যে বান্দা তওবা করে নাও। যখন কোনো বান্দা ভুল করার পরে, অন্যায় করার পরে তওবা করে নেয়, তো সে ওই ভুল কাজটা আর করতে চায় না, সে ওখানেই দাঁড়িয়ে যায়। আর যদি তওবা যদি না থাকতো তাহলে একটার পর একটা ভুল করেই থাকতো, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, গুনাহ থেকে তওবাকারী এমন যেমন নাকি সে কোনো গুনাহ করেইনি। সুবহানাল্লাহ। ব্ল্যাকবোর্ডের সমস্ত লেখাগুলো মোছার জন্য যেমনভাবে একটা ডাস্টার যথেষ্ট, ঠিক অনুরূপভাবে মানুষ জীবনের সমস্ত গুনাহগুলো মিটানোর জন্য একটা তওবাই যথেষ্ট। আপনি যদি প্রকৃত তওবার মতো তওবা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবেন। তওবা করলে কি লাভ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর বান্দা তিন প্রকার। আল্লাহর বান্দা কয় প্রকার? তিন প্রকার। আল ফুকারা ওয়াল মারাজা ওয়াত তাইবুন, গরিব বান্দা, অসুস্থ বান্দা আর তওবাকারী বান্দা। গরিব বান্দাদের ব্যাপারে আল্লাহর ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল ফুকারা আজদিকাউল্লাহ, গরিব বান্দা হচ্ছে আল্লাহর বন্ধু। গরিব বান্দাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের ময়দানে মহশরে ধনীদের পাঁচশো বছর পূর্বে এরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর ধনীরা তো ওই হিসাব দিতে দিতেই পাঁচশো বছর লেগে যাবে, গরিবদের কোনো হিসাব হবে না। আর দুই নম্বরে অসুস্থ বান্দার ব্যাপারে বলছেন, ওয়াল মারাজা আহিব্বা উল্লাহ, অসুস্থ বান্দা হচ্ছে আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাক ওদেরকে খুব ভালোবাসেন, মহাব্বত করেন। কিয়ামতের ময়দানে মহাশরে যখন অসুস্থ বান্দাদের, এই দুনিয়াতে যারা অসুস্থ ছিল ধৈর্য ধারণ করেছে, এদেরকে যে সওয়াব দান করবেন, যে পুরস্কার দান করবেন, এই পুরস্কার দেখে তখন সুস্থ বান্দারা তখন আল্লাহর কাছে বলবে যে ওগো আল্লাহ, যদি দুনিয়াতে যদি আমাদের চামড়াগুলো যদি কাঁচি দ্বারা কর্তন করা হতো আর আমরা যদি তাতে ধৈর্য ধারণ করতে পারতাম, তাহলে এই সব এই পুরস্কার আমরাও পেতাম। তো অসুস্থ বান্দা হচ্ছে আল্লাহর মাহবুব, আল্লাহ পাক খুব ভালোবাসে। আর তিন নম্বরে তওবাকারীর ব্যাপারে বলছেন, ফামান মাতা আলা তওবাতি ফালাহুল জান্নাহ, যে তওবা করে মরবে তার জন্য জান্নাত অবধারিত। বলেন সুবহানাল্লাহ। কারণ সে তার জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করিয়ে একেবারে নিষ্পাপ হয়ে মারা গেছে, এই জন্য তার জন্য কি অবধারিত? জান্নাত অবধারিত। এই জন্য আমাদের সর্বসময় তওবা করার দরকার, কারণ আমরা কেউ জানি না কখন কোন সময় কি অবস্থায় মারা যাব। আজ মারা যাব না কাল মারা যাব, সকালে মারা যাব না সন্ধ্যায় মারা যাব, আমরা কেউ জানি বলেন? এই জন্য সবসময় তওবা করে নিজেদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করিয়ে রাখা উচিত। হযরত ওমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনহুর জামানায় একজন যুবক, সে মসজিদে খুব ইবাদতবন্দি করত এবং হযরত ওমরের কাছে খুব দেখা সাক্ষাৎ করত, হযরত ওমরের দরবারে খুব আসা যাওয়া করত। তো ওই যুবকের ওপরে একজন পরমা সুন্দরী নারী সে আকৃষ্ট হয়ে পড়ে। ওই যুবক যে রাস্তায় যায়, যে রাস্তায় আসে, যে রাস্তায় চলে, ওই পরমা সুন্দরী নারী ওই রাস্তায় চলাচল করতে শুরু করে দেয়। যুবকের সাথে প্রতিদিন একটা দুইটা কথা বলতে বলতে যুবককেও নিজের প্রতি আকৃষ্ট করে ফেলে। তো একদিন রাত্রে ওই যুবককে তার ঘরে ডাক দেয়। যুবকও তার কথায় সাড়া দিয়ে সেই রাত্রে ও ওই নারীর ঘরেতে চলে যায়। যখন ওই নারীটার ঘরের দরজায় পা রাখবে, এমন সময় কোরআনের একটি আয়াত তার মনে পড়ে যায়। সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযিনা তাকাউ ইজা মাসসাহুম তাইফুম মিনাশ শায়তানি তাযাক্কারু ফাইজাহুম মুবসিরুন। নিশ্চয়ই যাহারা আল্লাহকে ভয় করে, যখন শয়তান তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে তাদেরকে ধোঁকা দিয়ে যখন গুনাহের কাজে নিয়ে যায়, তাদের আল্লাহর স্মরণ মনে পড়তেই, আল্লাহর স্মরণ তাদের দিলে আসতেই সঙ্গে সঙ্গে ভয়ের চোটে ওই গুনাহ থেকে ছেড়ে চলে আসে, ওই গুনাহ থেকে পালিয়ে যায়। তো এই আয়াতটা তার মাথায় আসার সঙ্গে সঙ্গে সে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়, মেঝেতে পড়ে গেছে। তো ওই নারীটা চিন্তা করলো, অনেকক্ষণ বেহুশ হয়ে আছে, নারীটা চিন্তা করছে যে মনে হয় যুবক মারা গেছে আল্লাহর ভয়ে। তো যদি এই অবস্থায় যদি সকাল হয়ে যায়, জানাজানি হয়ে যাবে, তার তার আসল চেহারা মানুষের সম্মুখে খুলে যাবে। এই ভয়ে তার বাঁদিকে ডাক দিয়ে ওই যুবককে ঘাড়ে করে নিয়ে, কাঁধে করে নিয়ে ওই যুবকের ঘরের দরজার সামনে ফেলে দিয়ে আসে। যুবকের বাপ যখন অর্ধরাত্রে যখন ঘর থেকে বার হতে যাবে, এমন সময় দেখে তার সন্তান, তার ছেলেটা দরজার সামনে পড়ে আছে।
চোখে মুখে পানি দিতেই সে উঠে বসেছে। উঠে বসার পরে বলছে, বেটা তোমার কি হয়েছিল, এই অবস্থা কেন তোমার? তখন ওই যুবক তার পূর্ণ ঘটনাটা শোনায়। ওই ঘটনাটা শেষ করতে না করতে আবার বেহুশ হয়ে জমিনে পড়ে যায়, আল্লাহর ভয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আবার তার বাপ চোখে মুখে পানি ছেটা দিয়ে আবার তাকে ওঠায়। বাপ জিজ্ঞাসা করছে, বেটা তোমার যে কোরআনের আয়াতটা মনে পড়েছিল ওই আয়াতটা একবার শোনাও তো দেখি। তো যুবক ওই আয়াতটা তেলাওয়াত করার সাথে সাথে তার ভেতর থেকে একটা আওয়াজ, চিৎকার বাহির হয়ে গেল এবং ওই চিৎকারের সাথে সাথে তার প্রাণ পাখি বাহির হয়ে যায়। ওখানেই সে স্পট ডেট মারা যায়। তার বাবা কি করবে, ওই রাত্রেই কাফন দাফন করে জানাজা পড়ে তাকে কবরস্থ করে দেয়। পরের দিন যখন হযরত ওমর রাজি আল্লাহ তাআলা দেখলেন যে তার দরবারে ওই ছেলেটা আসেনি, তো কিছু সাথী নিয়ে সঙ্গী নিয়ে ওই যুবকের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার ছেলেটা আজকের আমার দরবারে আসেনি কেন, মসজিদে যায়নি কেন, তার কি হয়েছে, সে কি অসুস্থ? তখন তার বাপ ওই রাত্রের পূর্ণ ঘটনাটা শোনায়। হয়তো ওমর রাজি আল্লাহ তাআলা আনহু মর্মাহত হয়, সমবেদনা জানায়। এরপরে ওই কবরের কাছে গিয়ে সাথীদেরকে নিয়ে জানাজার নামাজ পড়ে। জামা জানাজার নামাজ শেষ করার পরে ওই যুবককে উদ্দেশ্য করে বলে, হে যুবক, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, শুনে রেখে দাও যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, তওবা করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুইটি জান্নাত পুরস্কার হিসেবে রেখেছে। তো কবর থেকে গাইবে আওয়াজ আসলো যে, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইটি জান্নাতেই দিয়েছে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাইরা, এই জন্য আমাদের সর্বসময় আমাদেরকে গুনাহ গুনাহের বোঝা হালকা করার জন্য তওবা করা। সর্বক্ষণ যখনই তওবা করব তো আমার জীবনটা, আমার গুনাহের বোঝা হালকা হয়ে যাবে। মৃত্যুর পরের ওই ভয়ঙ্কর ওয়াদিগুলো পার করা খুবই কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমরা সবাই তওবা করব পড়ি ইনশাআল্লাহ।